আপনার নাম এবং কি হয় আপনার
জি বলেন।
আমি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি মৃত্যু বাচ্চার বাবা। আমি আসছি যে আনুমানিক পিন ওঠে নামে আর কি, ব্যথা ওঠে আর কমে, সেই জন্য আমি সাড়ে পাঁচটা থেকে আনুমানিক ছয়টার ভিতরে হাসপাতাল আনছি, যাতে আমি ডাক্তারের সাহায্য নিতে পারি যে ব্যথাটা কি কিভাবে ডেলিভারি হয় সুন্দরভাবে। এই কারণে ডাক্তার শরণাপন্ন হয়ে আসছি। এই কিন্তু আইসে আমি রিসিপশনে জিজ্ঞাসা করি বারবার, ভাই ডাক্তার আছে? বলছে উনি ডাক্তার আসতে আসে, আপনারা বসেন, ওখানে বসেন। আমাকে বসাই দিয়া রুগী নিয়ে গেছে ভিতরে। রুগী ভিতরে নেওয়ানোর পরে ওই সহকারী দিয়া আর কি ওনারা নর্মাল ডেলিভারির চেষ্টা করছে, যার ফলে আমার বাচ্চা মারা গেছে ওখানে।
এখন কি চান আপনি?
আমি আমি এটা আমি ডাক্তারের উপর নির্ভর করে আসছিলাম এখানে,
মানে আপনি ইয়া ট্রিটমেন্ট নিতে এসে, মানে ডাক্তারের ট্রিটমেন্ট নিতে এসে আয়া দ্বারা আপনার বাচ্চা,
ডাক্তার পাই নাই, আয়া দ্বারা বাচ্চার ট্রিটমেন্ট পাইছি, কিন্তু অরিজিনাল আমি ডাক্তার দ্বারা এখানে কোনো ট্রিটমেন্ট পাইনি।
সেটা কি ট্রিটমেন্ট পাইছেন?
আমি আয়া দ্বারা পাইছি আমার বাচ্চা মারা গেছে বা আয়ার হাতে। এটা উনি উনি বলতে আছে উনি সহকারী সহকারী নার্স না কি বলতে আছে, কিন্তু তারও আমি কোনো সাহায্য পাইনি।
আপনি ওই সময় কাছাকাছি ছিলেন?
আমি কাছাকাছি ছিলাম, আমি আমার সিসি ফুটেজ টানলে দেখবেন আমি রিসিপশনের সামনেই বসা ছিলাম।
এই ব্যাপারে কোনো অভিযোগ বা কোনো কিছু জানাইছেন কিনা কাউকে আপনি?
আমি এইভাবে অভিযোগ কেউই আমাদের জানাইনি, আমি
করবেন কিনা?
ভবিষ্যতে প্রয়োজন হলে করব।
আপনার চাওয়া পাওয়া কি যে এরকম অন্য কোনো?
ও আমি চাই আমার মতো আর যে কোনো পিতা এইরকমের না হয়, এইরকমের হাসপাতাল হইয়া কিন্তু আমার খুব আফসোস। দুইটা কন্যা সন্তান, আজকে একটা ছেলে সন্তান, তার মুখ আমি দেখছি মৃত্যু। এরকম কোনো বাবা যেন এইভাবে দেখে না। আমার খালি এতটুকুই আশা যে প্রত্যেকটা বাবা সুন্দর চিকিৎসা পায় এবং সুন্দর একটা ডেলিভারি দিয়ে বাড়ি ফেরত যেতে পারে তার সুষ্ঠু সন্তান নিয়ে। আমি চাই না আমার মতো কেউ এত হতভাগ্য না হয়। আমার খুব কষ্ট হচ্ছে, আমার দুটো কন্যা সন্তান, তারপরে ছেলে, যা বাসায় আমি কাউকে বলে দিতে পারবো না।